তারপর আমি চলে আসছি খরগোশের রুমে, খরগোশ যেখানে থাকে এখানে চলে আসছি। আসার পর এই যে দেখেন অবস্থা। আর প্রত্যেকদিন সকালে কিন্তু আমি পরিষ্কার করি, আর পরিষ্কার করা শেষ। পরিষ্কার করার পরে এই যে অবস্থা দেখতে পাচ্ছেন। আর আমি ওদেরকে ভুসি দিয়ে দিছি গমের যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি গত কয়েকদিনের জন্য ঢাকায় ছিলাম। তো যাই হোক, প্রায় 4-5 দিন পর আমি বাড়িতে আসছি এবং কি কি ক্ষতি হয়েছে আমার খামারের বা কি কি পরিবর্তন হয়েছে বা কি কি লাভ হয়েছে তা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, প্রথমে এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন যে বেচে বেচে মুরগিগুলা, এটা হচ্ছে এক বেচ, এর আগে একটা দেখেছেন। আর হচ্ছে আমি সাধারণত আমার মুরগির বাচ্চা যখন ফুটে আমি ওগুলোকে আলাদা করে ফেলি, মানে অন্য মুরগির সাথে রাখি না। অনেকে আমরা যারা গ্রামে গঞ্জে মুরগি পালন করি তারা হচ্ছে কি করি, মুরগি হচ্ছে ছেড়ে দিই। তো ছেড়ে দেওয়ার কারণে মুরগি যখন বাইরে ঘোরাঘুরি করে তখন হচ্ছে চিল বলেন, আকাশের চিল বলেন বা কাক বলেন, অন্যান্য বড় যে হাঁস মুরগিগুলো থাকে ওইগুলা এই মুরগির বাচ্চাগুলোকে মেরে ফেলে বা হচ্ছে ঠোকরা ঠুকরি করে আর কি। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আমি হচ্ছে আমার মুরগির বাচ্চাগুলো আলাদা করে ফেলি, এরকম একটা সেপারেট জায়গায় আমি হচ্ছে এদেরকে রাখি 5-7 দিন 10 দিনের জন্য। যাই হোক, এই যে মুরগির বাচ্চাগুলো দেখেছেন সবগুলার যে পানি পাত্রগুলো আছে ওইগুলো পানি পাত্র নিয়ে আমি নিচে চলে আসছি। এবং আসার পর এই যে কোয়েল পাখিগুলো দেখেন, কোয়েল পাখি হচ্ছে কিছুটা দুর্বল হয়ে গেছে। আমি দেখছি যে ওদের হচ্ছে পায়খানা হচ্ছে চুনা পায়খানা করতেছে, পায়খানা লেগে আছে, পানি হচ্ছে জীবাণুযুক্ত ছিল বা হচ্ছে পরিষ্কার ওইভাবে করা হয় নাই। আমি যেভাবে পানি পাত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং আমার পাখিকে খাবার পানি দিই ওইভাবে হয়তোবা দেওয়া হয় নাই। তো যাই হোক, এই কারণে আজকে তাদেরকে হচ্ছে জিঙ্ক দিব, ভিটামিন সি দিব, আর হচ্ছে পিএইচ দিব এবং হচ্ছে সাথে সাথে একটু নাপাও দিয়ে দিব। ইনশাল্লাহ আগামী 3 দিন 4 দিন এই ওষুধটা আমি কন্টিনিউ করবো। এই যে এখানে পানি নিয়ে নিয়েছি, পানি নেওয়ার পর ওষুধগুলো আমি মিক্স করছি। এখানে ওষুধগুলো দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি এবং হচ্ছে যে উপরে যে মুরগিগুলো দেখছেন মুরগির বাচ্চাগুলো, ওইগুলোর জন্য পানি নিচ্ছি। তিন জায়গায় মুরগির বাচ্চা যে তিনটা বেচ ছিল ওইগুলোর জন্য পানি নিয়ে নিছি। পানি নেওয়ার পর আমি এখন হচ্ছে আমার কোয়েল পাখির যে পানির পাত্রগুলো ওইগুলো নিয়ে আসছি। আসার পর যে পানি রয়ে গেছে অবশিষ্ট, এই যে এখানে হাতের ডান পাশে আমার হচ্ছে কিছু গাছ আছে, করলা গাছ বা বিভিন্ন ধরনের গাছ আছে আর কি। তো এগুলোতে আমি পানিগুলো ঢেলে দিই, যখন অবশিষ্ট পানি থেকে যায় আমি এখানে ঢেলে দিই। যাই হোক, পরে আমি পানির পাত্রগুলোতে পানি ভরে নিয়ে আসছি এবং হচ্ছে আমার কোয়েল পাখিগুলোকে খাবার পানি দিয়ে দিবে এখন। তো আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে একটা নির্দিষ্ট সময় হচ্ছে খাবার পানি দেওয়ার জন্য এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দেবেন। অবশ্যই পানির পাত্রটা পরিষ্কার করবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার পানির পাত্রগুলো এখন কতটা পরিষ্কার। আমি সাধারণত সর্বনিম্ন 2 বেলা পানি দিয়ে থাকি, কখনো কখনো 3 বেলা আমার কোয়েল পাখিকে পানি দেওয়া হয়। তো যাই হোক, যতবারই আমি পানি দিয়ে চেষ্টা করি যে পরিষ্কার করে দেওয়ার জন্য। আর আপনি যত পরিষ্কার রাখতে পারবেন তত দেখবেন যে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ইনশাআল্লাহ রোগ বালাই কম হবে। তো যাই হোক, আমি এগুলাকে পানি দিয়ে আমি চলে আসছি। আমার হচ্ছে যে হাঁস মুরগিগুলো নিচে থাকে আর কি, এগুলোকে ছেড়ে দেওয়ার জন্য এই খাঁচাটার মধ্যে বা এই ঘরটার মধ্যে আমার চীনা হাঁসগুলো থাকে। তো চীনা হাঁসগুলোকে প্রথমে ছেড়ে দিয়েছি। আর এখানে থাকে দেশি মুরগি। আর আমার দেশি মুরগির পরিমাণ আগে আরো অনেক ছিল, যাই হোক রানীক্ষেতের সমস্যার কারণে মুরগি মারা গেছে, এখন মাত্র এই কয়েকটাই আছে আর কি। আর ছাদে তো আছে বাচ্চা, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। আর এই যে এগুলাকে ছেড়ে দেওয়ার পর এগুলো চলে আসছে খাবার পানি খাওয়ার জন্য। আর এই যে পানি পাত্রটার মধ্যে যে ওষুধটা মিক্স করেছি ওই ওষুধের পানি দিছি, আর এখানে ধান দিছি, আর ধানের সাথে একটু ফিড মিক্স করে দিছি আর কি। যাই হোক, পরে চলে আসছি পানির পাত্রগুলো নিয়ে। পানির পাত্রগুলো নিয়ে এদেরকে দেওয়ার জন্য, খাবার পানি দেওয়ার জন্য আমি চলে আসছি। আর এই মুরগিগুলোর বয়স আজকে প্রায় 18-20 দিন এরকম বয়স। তো আমি এখন আপাতত এগুলাকে সোনালি স্টার্টার দিচ্ছি, যেহেতু আমার ব্রয়লার গ্রোয়ার শেষ। আমি সাধারণত 1 মাস বয়স পর্যন্ত আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে ব্রয়লার গ্রোয়ার দিয়ে থাকি। আর আমার ব্রয়লার গ্রোয়ার শেষ হয়ে গেছিল কিছুদিন আগে, 5-7 দিন আগে শেষ হয়ে গেছিল। সেই কারণে আমার কোয়েল পাখির জন্য যেহেতু সোনালি স্টার্টার আনা লাগে, তাই আমি সোনালি স্টার্টার ফিডটা আপাতত দিচ্ছি আর কি। মুরগি এই যে বাচ্চা নিয়ে আসে, এগুলোর বয়স আজকে প্রায় 8 দিন 10 দিন এরকম হয়ে গেছে। এগুলাকে পানি দিয়ে দিচ্ছি আর হচ্ছে খাবার দিয়ে দিচ্ছি সোনালি স্টার্টার। এই যে দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যখনই দেখবেন মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন। পরে চলে আসছি এই যে ওইখানে যে মুরগিগুলো ছিল, মুরগির বাচ্চাগুলো ছিল এখানে কয়েকটা, এগুলোর জন্য খাবার পানি নিয়ে চলে আসছি। তো আমি প্রথমে খাবার দিয়ে দিছি। খাবার দেওয়ার পর দেখছিলাম যে ওরা আসতেছিল না আমার ভয়। পরে আমি ওইখান দিয়ে ঘুরে যাওয়ার পর ওরা চলে আসছে আর কি, এসে খাবার পানি খাচ্ছে। নিচের হাঁস মুরগিগুলা, কোয়েল পাখি এবং হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো আছে এগুলাকে ওষুধের পানি দেওয়ার পর আর এতটুকুই ওষুধের পানি বাকি আছে। তো ওষুধের পানি নিয়ে আমি চলে আসছি উপরে। উপরে আসার পরে গতকালকের কিছু পরিমাণ ভাত ছিল, আমি ভাতগুলো প্রথমে ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পর আমি আমার যে দেশি মুরগির বাচ্চা এবং হচ্ছে কবুতর আছে ওইগুলো হচ্ছে ছেড়ে দিছি আর কি। এই দেখেন মাশাআল্লাহ। আর ছাড়ার পর পরে তারা হচ্ছে এখানে ভাতের কাছে চলে আসছে, এসে খাওয়া দাওয়া শুরু করে দিছে। এবং আমি তাদের যে পানি পাত্রটা ছিল ওইটা এনে ভালো করে ধুয়ে এটার মধ্যে হচ্ছে ওষুধের পানিটা দিয়ে তাদেরকে দিয়ে দিছি। তো দেওয়ার পর আমি রুমের ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি দেখলাম যে মাশাআল্লাহ আমার কবুতরের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আমি যখন গেছিলাম গত 4-5 দিন আগে হয়তো আমি ঢাকায় গেছি, যাওয়ার সময় এগুলো কিন্তু তখন যে পশম হচ্ছে, যে গায়ের পশমগুলা, এগুলা কিন্তু তখন ভালোভাবে উঠে নাই। আলহামদুলিল্লাহ 5-7 দিনে ওদের অনেক পরিবর্তন হয়েছে, অনেক বড় হয়ে গেছে তারা। এই খাঁচা তো আরো এক জোড়া কবুতর আছে, এগুলো দেখেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কবুতর ডান পাশের যে জোড়াটা, কবুতর বাচ্চা যে জোড়াটা, ওইটা কিন্তু বয়সে বড়, আর বাম পাশেরটা কিন্তু বয়সে ছোট। কিন্তু আমার কাছে আপনার ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না সঠিক, তবে আমার কাছে মনে হয়েছে যে ডান পাশের গুলো হচ্ছে ছোট, বাম পাশের গুলো বড়। তারপর আমি চলে আসছি খরগোশের রুমে, খরগোশ যেখানে থাকে এখানে চলে আসছি। আসার পর এই যে দেখেন অবস্থা। আর প্রত্যেকদিন সকালে কিন্তু আমি পরিষ্কার করি, আর পরিষ্কার করা শেষ। পরিষ্কার করার পরে এই যে অবস্থা দেখতে পাচ্ছেন। আর আমি ওদেরকে ভুসি দিয়ে দিছি, গমের যে পাতা ভুসি দোকানে পাওয়া যায় ওইটাই আমি সাধারণত আমার খরগোশকে দিয়ে থাকি। যাই হোক, খরগোশকে খাবার পানি দেওয়ার পর আমি চলে আসছি। আসার পর দেখলাম যে কবুতর আর মুরগির জন্য যে বালতিটার মধ্যে আমি খাবার রাখি, ওই খাবার সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন তাদেরকে খাবার দিতে হবে এবং খাবার বানাইতে হবে নতুন করে আমাকে। নিচের হাঁস মুরগিগুলোর জন্য যে বালতিতে খাবার রাখি ওই বালতির খাবারও সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। যাই হোক, আর কিছু করার নাই, এখন আমাকে খাবার বানাইতে হবে উপরের এবং নিচের হাঁস মুরগির জন্য। এই যে কালো বালতির মধ্যে প্রায় 5 মগের মতো হচ্ছে ধান নিছি এবং হচ্ছে লাল বালতির মধ্যে প্রায় 10 মগের মতো ধান নিছি। আর এখানে হলুদ বস্তার মধ্যে আছে হচ্ছে লেয়ার লেয়ার 1 ফিট এবং হচ্ছে সাদা বস্তার মধ্যে আছে সোনালি স্টার্টার ফিড। তো যাই হোক, আমি হচ্ছে 5 মগের সাথে আমি সাধারণত 1 মগ 1 মগ করে দিয়ে থাকি। কালো বালতির মধ্যে যেহেতু 5 মগ ধান আছে, কালো বালতির মধ্যে আমি 1 মগ সোনালি স্টার্টার দিছি এবং 1 মগ লেয়ার লেয়ার 1 দিছি। আর আমি আবার বলতেছি, আমি কিন্তু এই ধানের সাথে কিন্তু ব্রয়লার গ্রোয়ারই মিক্স করি, যেহেতু আমার ব্রয়লার গ্রোয়ার শেষ হয়ে গেছে, এখন হচ্ছে সোনালি স্টার্টার আছে, তাই আমি সোনালি স্টার্টার দিচ্ছি। আর লাল বালতির মধ্যে যেহেতু 10 মগ ধান আছে, তাই আমি লাল বালতির মধ্যে 2 মগ হচ্ছে সোনালি স্টার্টার দেবো এবং হচ্ছে প্রায় 1.5 মগের মতো লেয়ার লেয়ার 1 দিয়ে দেবো। তো এগুলো দেওয়ার পর আমি হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পর এই যে দেখেন, আমি হচ্ছে কালো বালতিতে যেগুলো মিক্স করেছিলাম ওইগুলো হচ্ছে লাল বালতির মধ্যে ঢেলে দিছি। তো এটা আশা করি আমার এক সপ্তাহের মতো যাবে, এক সপ্তাহ 10 দিন এরকম যাবে আশা করা যায়। তা আমি এগুলো নিয়ে ছাদে চলে আসছি। আসার পর দেখেন তারা কিন্তু ভাত কিন্তু অলরেডি শেষ করে ফেলছে, আরো আগে কিছুক্ষণ আগে শেষ করে ফেলছিল। তা আমি ধান নিয়ে আসার পরে ধান আর ফিড মিক্স যেটা করি আর কি, এটা আনার পরে দেখলাম যে কবুতর আর হচ্ছে মুরগিগুলো এটার উপর উঠে গেছে। তা আমি কিছু পরিমাণ ওদেরকে ঢেলে দিচ্ছি যাতে ওরা খাইতে পারে। এখানে হচ্ছে 1.5 মাস বয়স থেকে প্রায় 3.5 মাস 4 মাস বয়স পর্যন্ত, 3 মাস 3.5 মাস বয়স পর্যন্ত এখানে দেশি মুরগির বাচ্চা এবং ফার্মি মুরগির বাচ্চা আছে কিছু। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।